আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কাঁচা আমের জুস বানাবো, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি দুইটা কাঁচা আম নিয়েছি আর আমগুলো আমি সুন্দর করে ছিলে নিচ্ছি, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি আমগুলো কেটে নিচ্ছি। কেটে ভিতরে যে বিচিটা আছে সে বিচিটাকে বের করে নিব। বের করে তারপরে আমি আমটাকে ছোট ছোট করে কেটে নিব। তো এই যে বিচিটাকে আমি বের করে নিলাম। আর এখন আমটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আসলে এই আমের জুসটা দুপুরবেলা খেতে, এই যে রোদের যে একটা মানে তাপ, সেই সময় খুবই ভালো লাগে। তো আমগুলো এইভাবে কেটে নিয়ে আমি একটা ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। সবগুলো আম একসাথে করে দিয়ে দিচ্ছি। সাথে আমি তিনটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দিয়ে তারপরে আমি বিট লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যতটুকু খায়। আর এখানে আমি লবণ নিয়েছি, সাদা লবণ, অল্প একটু সাদা লবণ নিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে আমি চিনি নিচ্ছি, আমি চিনি দিয়ে দিব। স্যুপের কাপ দিয়ে, স্যুপের চামচ দিয়ে আমি তিন চামচ পরিমাণ চিনি দিচ্ছি। আর আপনি বেশি চিনি খেতে, মিষ্টি খেতে চাইলে বেশি দিবেন। তো আমি এক বোতল পানি দিচ্ছি, আধা লিটারের ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড হয়ে গেছে দেখেন। আর এই যে তৈরি হয়ে গেল জুস, কাঁচা আমের জুস। অসাধারণ খেতে লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। দুপুরের এই গরমে সার্ভ করে নিলাম। আর সার্ভ করে নিয়ে আমি আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি। আর এখানে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে এই দুপুরবেলা এক গ্লাস কাঁচা আমের জুস খেতে। শরীরটা মনে হয় একদম শীতল হয়ে যায় এই গরমে, যেহেতু আমরা ছয়তলায়, সেহেতু গরমটা আর বেশি লাগে। তাই এক গ্লাস দুপুরবেলা জুস খেলে মনে হয় যে মানে শরীরটা শান্তি এসে যায়। তো যাই হোক, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।